মাদক সম্রাজ্ঞী শাপলা bogura হাড্ডিপট্টিতে মাদক ব্যবসায়ীদের ছেড়ে মাদক বাণিজ্য সর্বোচ্চ চূড়ায়। bogura রেল স্টেশনের পাশে হাড্ডিপট্টি বাস স্টেশন সংলগ্ন মাদক সম্রাজ্ঞী শাপলা ও তার পরিবার এখন মাদক ব্যবসার সর্বোচ্চ চূড়ায়। সরজমিনের তথ্যচিত্রে জানা যায়, বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সেউজগাড়িতে প্রশাসনের সঙ্গে দফায় দফায় যে সংঘর্ষ হয়, তৎসময় উক্ত সম্রাজ্ঞী শাপলার পালিত ছেলে সিয়াম নামে একজন মৃত্যুবরণ করে। পুলিশ সূত্রে জানা যায়, মৃত সিয়াম একজন মাদক বিক্রেতা ছিল। পারিবারিকভাবে শাপলা তার মাদক সাম্রাজ্য প্রসার করার জন্যই সিয়ামকে পালিত ছেলে হিসেবে হাড্ডিপট্টি ও তার কারবারিদের সঙ্গে পরিচয় করিয়ে দিত, যাতে করে তার বিরুদ্ধে কেহ প্রতিবাদ করতে সাহস না পায়। হাড্ডিপট্টির একাধিক সচেতন ব্যক্তি বিডি টু নিউজকে বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের দিনে সেউজগাড়িতে ছাত্ররা রাস্তার উপর অবস্থান নিয়েছিল। ওই দিন সিয়াম নেশাগ্রস্ত অবস্থায় ছাত্রদের সঙ্গে অবস্থান নিয়েছিল এবং এলোপাথারিভাবে দৌড়তে গিয়ে ড্রেনে পড়ে গুরুতর আহত হয়। পরবর্তীতে হাসপাতালে নেওয়ার পথেই মৃত্যু ঘটে। নাম প্রকাশে অনিচ্ছুক সেউজগাড়ির একজন সচেতন নাগরিক বলেন, শাপলা ও তার স্বামীর বিরুদ্ধে মাদকদ্রব্য অধিদপ্তরের সাত আটটি মাদক মামলা থাকতে পারে। গত কয়েকদিন আগে শাপলা ও তার স্বামীকে মাদকদ্রব্য অধিদপ্তর বিভিন্ন মাদক সহ গ্রেপ্তার করে নিয়ে যায়, জেলও খেটেছে। অদৃশ্য কারণে তাদের বেশি দিন জেলে থাকতে হয়নি। পালিত পুত্র মৃত সিয়াম সম্পর্কে জানতে চাইলে তিনি আক্ষেপের সাথে বলে, আপনি সাংবাদিক, নিজে তদন্তের সংবাদ পরিবেশন করুন। শাপলার দোকান আছে, সেই দোকানের উপর মাদক কারবারি মৃত সিয়াম পালিত পুত্রর বড় করে ব্যানার লাগিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের নাম ভাঙিয়ে সবার সামনে বুক উঁচিয়ে মাদক সাম্রাজ্য পরিচালনা করছে এখন শাপলা। এখন পুলিশ প্রশাসন তো নেই, হাড্ডিপট্টি এখন স্বর্গরাজ্য, আর শাপলা তো কোটিপতি। যুব সমাজ ধ্বংসের নীল নকশায় মেতেছে শাপলা ও তার স্বামী। News desk, Tanzil Akter Lucky. ওয়েবসাইটে বিডি টু নিউজ টিভি দেখতে লগ ইন করুন B D two news dot com, Facebook page B D two news, YouTube B D two news. এতক্ষণ বিডি টু নিউজের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।